আজকের উদ্বোধনী খেলায় বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব খলিলুর রহমান সাহেব।
ঠিক আছে।
ফুটবল টুর্নামেন্টে উদ্বোধনী খেলায় আজকের উদ্বোধনী খেলায় সম্মানিত সভাপতি রাঙ্গুনিয়া পৌরসভা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জনাব হাবিবুর রহমান হাবিব আজকের উদ্বোধনী খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক আমাদের রাহবার মুরব্বী রাজনীতিক গুরু জনাব অধ্যাপক ইউনুস চৌধুরী। আজকের খেলায় উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক রাঙ্গুনিয়া গণমানুষের নেতা জনাব অধ্যাপক কুতুবউদ্দিন বাহার। আজকের খেলায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন রাঙ্গুনিয়া পৌরসভা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা জনাব আব্দুল সালাম। আজকের খেলায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা জনাব এস এম ফজল হক ভাই। আজকের খেলায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন রাঙ্গুনিয়া পৌরসভা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা জনাব জাহাঙ্গীর আলম খোকন। আজকের উদ্বোধনী খেলায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন রাঙ্গুনিয়া পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব সাদেক ভাই। আজকের খেলায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন রাঙ্গুনিয়া পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল শুক্কুর ভাই। আজকের খেলায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের বিপ্লবী সহসভাপতি সাবেক ছাত্রনেতা জনাব আবুল কালাম আজাদ। আজকের খেলায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন রাঙ্গুনিয়া পৌরসভা যুবদলের সম্মানিত আহ্বায়ক জনাব জামাল উদ্দিন। আমাদের মাঝে উপস্থিত আছেন রাঙ্গুনিয়া রাঙ্গুনিয়া শনিবার রাঙ্গুনিয়া ইউনিয়ন যুবদলের সদস্য সচিব জনাব এম আলম জীবন। আজকের খেলায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদ পারভেজ। উপস্থিত আছেন রাঙ্গুনিয়া পৌরসভা তাঁতি দলের সাধারণ সম্পাদক। সম্মানিত উপস্থিতি, আজকের উদ্বোধনী খেলায় জনাব ইকবাল হোসেন।
আয়োজিত আজকের খেলায় সহযোগিতা করবেন রাঙ্গুনিয়া পৌরসভার বিএনপির সদস্য মোহাম্মদ হাবিবুর রহমান।